প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ সাতই জুলাই দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আবহাওয়া বাংলাদেশের ওপরে কীরকম রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত, এবং গত চব্বিশ ঘন্টায় কী অবস্থা ছিল, বৃষ্টিপাতের কী পরিস্থিতি ছিল তাও জানিয়ে দেওয়া হবে ভিডিওটির প্রথম দিকে, এবং ভিডিওটির শেষের দিকে আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখিয়ে দেব যে কোথায় কোথায় আগামী চব্বিশ ঘন্টায় কী রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ ছয় জুলাই গতকাল রংপুরে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে একশো তেইশ মিলিমিটার। এমনিতে অন্যান্য জেলায় বৃষ্টিপাত অনেকটাই কম ছিল, রংপুরের রংপুরেই একমাত্র একশো তেইশ মিলিমিটার সর্বোচ্চ, তেঁতুলিয়াতে ছিয়ানব্বই মিলিমিটার উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে। এছাড়া ঢাকা বিভাগের ফরিদপুরে সতেরো মিলিমিটার এবং আরিচাতে উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়া সিলেট বিভাগের সিলেটে উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। অন্যান্য জেলায় সেই রকম উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি। পটুয়াখালীতে মাঝারি বৃষ্টিপাত পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত হয়েছে এবং খেপুপাড়াতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত দেখা গেছে। চট্টগ্রামের হাতিয়াতে আটান্ন মিলিমিটার পর্যন্ত উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় সেরকমভাবে বৃষ্টিপাত হয়নি। রাজশাহীর ঈশ্বরদীতে চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ ছিল। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে, অর্থাৎ সক্রিয় অবস্থা থেকে মোটামুটি সক্রিয় সক্রিয়তা মৌসুমি বায়ুর অর্থাৎ বর্ষার যে বর্ষার যে প্রভাব সেটা একটুখানি কমেছে, অর্থাৎ আজ সারাদিনে এর বর্ষার প্রভাব একটু কম থাকবে। দেশে বৃষ্টিপাত একটু কম হবে আজ, গত কয়েকদিনের তুলনায় অনেকটাই কম বৃষ্টিপাত আজ সাতই জুলাই হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে, যার একটি বর্ধিতাংশ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে বলে দেখা যাচ্ছে। এই অবস্থায় আজ সারাদিনের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, তবে মাঝারি ধরনের বৃষ্টি, দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই চার বিভাগে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই বিভাগগুলির কিছু কিছু জায়গাতে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে, তবে বিক্ষিপ্তভাবে হবে। বাতাসের আর্দ্রতা কমে পঁচাত্তর শতাংশে পরিণত হয়েছে, অর্থাৎ আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা একটু কম থাকবে। আগামীকাল আটই জুলাই একই রকম পরিস্থিতি মোটামুটি থাকবে। তিন বিভাগ রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে, অর্থাৎ বৃষ্টিপাত একটু কম থাকবে। এছাড়া রাজশাহী, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও খুলনা এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়া দেশের কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টি হতে পারে, তবে বিক্ষিপ্তভাবে হবে। নয় তারিখেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। অর্থাৎ সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখ এই তিন দিনে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের যে পরিস্থিতি, যে বৃষ্টিপাত কিন্তু একটু কম থাকবে এই কয়েকদিন। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকতে পারে, তবে আবহাওয়া যে শুষ্ক থাকবে না, বৃষ্টি কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রোদ উঠবে, তবে মেঘলা আকাশও থাকবে দিনের অনেকটা সময়। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার যদি পরিস্থিতি আমরা দেখি, তাহলে পাঁচ দিনের মধ্যে, আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ সাত তারিখ, বারো তারিখ, এগারো বারো তারিখ থেকে মোটামুটি যদি দেখা যায় এগারো বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন ধরে ঝিরিঝিরি মাঝারি ধরনের ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হবে বলে মনে করা হচ্ছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি সরাসরি দেখি, তাহলে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত, অর্থাৎ আজ সাত তারিখ সকাল থেকে সোমবার আট তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের যে পরিস্থিতি থাকবে সেটা হচ্ছে রংপুর বিভাগে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি চলতে থাকবে বজ্রসহ, এবং সকালের দিকটায় যদি দেখা যায় সকালের দিকে বৃষ্টিপাতের পরিস্থিতি অন্যান্য বিভাগে বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে আজ সকালের দিকটায়। তবে রংপুর বিভাগের যে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এবং এদিকে পঞ্চগড়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। সৈয়দপুর, এদিকে পীরগঞ্জেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত অনেকটা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকালবেলা দেখা যাচ্ছে না। দিনের পরবর্তী সময় যদি দেখা যায় তাহলে দশটার পর থেকে একই রকম পরিস্থিতি থাকবে সারা দেশের মধ্যে। রংপুর বিভাগে একটু বেশি বৃষ্টি থাকবে, অন্যান্য বিভাগগুলিতে ঝিরিঝিরি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দুপুরের থেকে বিকেলের মধ্যে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের মেহেরপুর, এদিকে পাবনার আশেপাশে এবং রাজশাহীর আশেপাশে, সিংড়ার আশেপাশে, মহাদেবপুরের আশেপাশে যা পরিস্থিতি দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বজ্রসহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুরে বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে বিকেলবেলাতেও, তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এক নাগাড়ে হওয়ার অনেকক্ষণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগেও বিকেলের থেকে সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আরেকটু বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে।
বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এইসব জায়গায়, বরিশালের এদিকে যদি পিরোজপুর, খুলনা বিভাগের লোহাগাড়া এবং এদিকে ঢাকা বিভাগ, তিন বিভাগের খুলনা, বরিশাল, ঢাকা এই তিন বিভাগের এদিকে শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর এবং ঢাকার কাপাসিয়া, নগরপুর এইসব জায়গায় কিন্তু ধামরাই, দোহার, ফরিদপুর এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও ঢাকা বিভাগের কাছাকাছি এদিকে সিরাজগঞ্জ আর তাড়াশ, সিরাজগঞ্জ, তাড়াশ এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সালঙ্গা, এদিকে উল্লাপাড়া এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেও একই রকমভাবে বৃষ্টির পরিস্থিতি থাকবে, বিকেলের দিকটায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে মধ্যে। তার পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। আজ রাতের দিকে কিন্তু অন্যান্য বিভাগের তুলনায় সিলেট বিভাগে একটু বেশি বৃষ্টিপাত হবে, রাতের দিকটায় অন্যান্য বিভাগে বৃষ্টিপাত হবে না বললেই চলে। সিলেটের মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহের জগন্নাথপুর, সিলেট, চাকরিয়া, চার চারখাই চারখাই বড়লেখা, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এবং বানিয়াচাং, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে কালুয়ারা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না সেরকমভাবে, তবে বিক্ষিপ্তভাবে ক্ষণিকের জন্য কোথাও কোথাও হতে পারে। রাতের দিকে রাতের দিকে সাত তারিখ, আজ সাত তারিখ রাতের দিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। মৌলভীবাজার, কালুয়ারা, জগন্নাথপুর, বানিয়াচাং, বালাগঞ্জ, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, চারখাই, বড়লেখা এই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভোরবেলায় যদি দেখা যায়, ভোরবেলায় রংপুর বিভাগে আবারও আট তারিখ ভোরবেলায় রংপুর বিভাগের যে পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আবার বৃদ্ধি পাবে। ঠাকুরগাঁওতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি মোট বৃষ্টিপাতের যে ম্যাপ রয়েছে সেটার দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আগামী তিন দিন সেরকম বৃষ্টিপাতের পরিস্থিতি সারা দেশ জুড়ে সেরকম নেই, অর্থাৎ সাত, আট, নয় বৃষ্টিপাত সেরকম হবে না। পাঁচ আগামী পাঁচ দিনও যদি দেখা যায় তাহলে সিলেট এবং রংপুর বিভাগে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী দশ দিনের মধ্যে যদি দেখি তাহলে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগেই সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দশ দিনের মধ্যে সিলেট বিভাগে প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি, ময়মনসিংহ বিভাগে তিনশো পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং রংপুর বিভাগে সর্বোচ্চ পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী দশ দিনের মধ্যে। তবে চব্বিশ ঘন্টায় যদি দেখা যায়, চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের যে পরিস্থিতি থাকছে সারা দেশ জুড়ে, তার মধ্যে রংপুর বিভাগে রংপুর বিভাগের যে জায়গাগুলো রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গায় কিন্তু দিনাজপুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পঞ্চাশ মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর এইসব জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টি সারাদিন চলতে থাকবে এবং তার জন্য মোট বৃষ্টিপাত যেটা দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহী বিভাগের এদিকে গোমস্তপুর, পরশা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে, আজ সকাল থেকে আট তারিখ সকাল পর্যন্ত সিলেট বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাতই হবে এবং অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি সেরকম না থাকার মতোই চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাহলে আগামী চব্বিশ ঘন্টায় যা দেখা যাচ্ছে, রংপুর এবং সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগেই মূলত বৃষ্টিপাত থাকবে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তার মধ্যে রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা এইসব জায়গায়, পীরগঞ্জ এইসব জায়গায় কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টা থেকে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।